ভারতের কর্ণাটক রাজ্যের প্রাচীন মন্দির ধর্মস্থল, যেখানে প্রতিদিন হাজারো মানুষ শান্তি আর পবিত্রতার খোঁজে আসেন, সেই 800 বছরের পুরনো শহরটি আজ ইতিহাসের অন্যতম জঘন্য অভিযোগের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। মন্দিরের একজন প্রাক্তন পরিচ্ছন্নতা কর্মীর ভয়ঙ্কর স্বীকারোক্তিতে কেঁপে উঠেছে গোটা ভারত। তিনি আদালতে শপথ করে জানিয়েছেন, 1995 সাল থেকে 2014 সাল পর্যন্ত সময়কালে তাকে জোর করে শত শত মৃতদেহ কবর দিতে বাধ্য করা হতো। নারী, কিশোরী, এমন শিশুর মৃতদেহ, যাদের মধ্যে অনেকেই ছিলেন ধর্ষণের শিকার। 48 বছর বয়সী ওই দলিত ব্যক্তি এখন রাজসাক্ষী। আদালতে তিনি বলেন, প্রতিবার যখন কবর দিতাম মনে হতো আমি নিজের মানবতাকেই কবর দিচ্ছি। আমাকে হুমকি দেয়া হতো, না মানলে আমাকেও জীবন্ত কবর দেয়া হবে। তিনি নিজেই কয়েকটি কবর খুঁড়ে কঙ্কাল বের করে পুলিশের হাতে তুলে দিয়েছেন। কোনো কোনো দেহে ছিল অ্যাসিডে পোড়া দাগ, কোনোটা ছিল গলায় রশির দাগ। এক স্কুল ছাত্রীর দেহ যখন কবর দিতে বলা হয়েছিল, তখন তার গায়ে ছিল শুধুই ছেঁড়া স্কুল শার্ট, বাকি সব অনুপস্থিত। এই ভয়াবহ ঘটনাগুলোর পেছনে রয়েছে ধর্মস্থলের একটি প্রভাবশালী মন্দির, যার নিয়ন্ত্রণ ছিল হেগ্গড়ে পরিবারের হাতে। সেই মন্দির চত্বরে ও আশেপাশে বহু লাশ কবর দেয়া হয়েছে কিংবা আগুনে পুড়িয়ে ফেলা হয়েছে। দেশজুড়ে চাপের মুখে কর্ণাটক সরকার গঠন করেছে একটি বিশেষ তদন্ত দল। শুরু হয়েছে গণকবর শনাক্তকরণের কাজ। মাটি খোঁড়া হলেই বেরিয়ে আসবে চাপা দেয়া ইতিহাস। এই নির্যাতনের শিকার মানুষদের পরিবার এখনো খুঁজছেন প্রিয়জনের কঙ্কাল। মন্দির কর্তৃপক্ষ বলেছে তারা চায় সুষ্ঠু তদন্ত, কিন্তু এটাই প্রথম নয়। 2012 সালেও একই মন্দিরকে ঘিরে উঠেছিল ধর্ষণ হত্যার অভিযোগ। সেই মামলার রায় আজও আসেনি। মানবাধিকার কর্মী এস বালান বলেন, এটি কোনো কল্পকাহিনী নয়, এটা স্বাধীন ভারতের এক নীরব গণকবরের ইতিহাস। মাসুদ হাসান, বাংলা টিভি।